কত দামে কিনলেন চাচা?
চুয়ান্ন হাজার, এক লাখ চুয়ান্ন।
এক লাখ চুয়ান্ন। এইটা কত হয়েছে? এটা কিনলেন ভাই?
একচল্লিশ।
এক লাখ একচল্লিশ।
এক লাখ একচল্লিশ হাজার। সুন্দর ষাঁড় গরু। আমরা দেখি লাল সুন্দর গরু দেখছি, এটা কত দামে কিনেছেন আমরা জানার চেষ্টা করি। ভাই কত কত দামে নিছেন?
এক লাখ দশ।
মাশাআল্লাহ, এক লাখ দশ হাজার। দর্শক দেখুন নিয়ে যাওয়া হচ্ছে, চোপাইর হাট থেকে কিনেছেন তারা এক লাখ দশ হাজার দিয়ে। হুলস্থুল বিক্রি হচ্ছে চোপাইর হাটে। কত কত দামে নিছেন ভাই? কত হয়েছে? বিরাশি। এইটা কত? এইটা বিয়াল্লিশ হাজার।
বিয়াল্লিশ।
এক লাখ বিয়াল্লিশ। কত?
পঁচাশি, পঁচাশি,
পঁচাশি হাজারে কিনেছেন এরকম একটা বাছুর। আমরা দেখছি মুহুর মুহুর বিক্রি। কত দামে নিলেন?
সাঁত্রিশ হাজার।
এক লাখ তিরিশ। এই বড় গরুটা কত হয়েছে ভাই? কত? এক লাখ বিরানব্বই হাজার। বড় সড়ো একটা ষাঁড় গরু নিয়ে যাচ্ছে, দেখতে পাচ্ছেন। আমরা দেখানোর চেষ্টা করছি। পিছনেরটা ধরো, এই যে এটা ধরো। আচ্ছা, চাচার গরু কত হলো? এক লাখ তিরিশ। ভাই কত এটা?
পাঁচচল্লিশ।
পঁয়তাল্লিশ হাজার। বকনা। আমরা দেখছি বড় সড়ো একটা বিগ বুল আসছে। বিগ বুল দেখি কত দাম হলো। বিগ বুল কত দামে নিলেন?
এক লাখ পঁচাত্তর।
এক লাখ পঁচাত্তর হাজারের গরু। দর্শক দেখছেন নিয়ে যাচ্ছেন চোপাইর হাট থেকে। চোপাইরে যেমন আমদানি তেমন বিক্রি হচ্ছে আজকে। প্রিয় দর্শক আপনাদেরকে দেখানোর চেষ্টা করছি বিক্রি গরুগুলো। আর চোপাইর হাটের অবস্থান হচ্ছে গাজীপুর জেলা, কালীগঞ্জ থানা। হাট বসে প্রতি বৃহস্পতিবার। আমরা দেখি এই গরুটা দেখাই, এটা একটা বড় সড়ো ষাঁড় গরু, দুই লাখ সত্তর হাজারে কিনেছেন বিগ বুল। ভাই বলছেন হস্তা হস্তা মানে কম দামে কিনেছেন বলছেন। আমরা দেখছি মুহুর মুহুর গরু বিক্রি হচ্ছে, দেখছেন দর্শক, আপনাদেরকে দেখিয়ে দেওয়ার চেষ্টা করছি। এই গরুটা দেখি কত দামে নিয়েছেন ভাইদের। এইটা কত দামে নিয়েছেন?
একশো পঁচিশ।
এক লাখ পঁচিশ হাজারে কিনে ফিরছেন চোপাইর হাট থেকে। দর্শক দেখছেন, আমরা দেখছি আরো অনেক গরু আসছে কিন্তু হাটে এখনো, যেমন বিক্রি হচ্ছে তেমন এখনো আসছে হাটে। এই বাছুরটা দেখো, চাচার বাছুর কিনেছেন দুইটা দেখতে পাচ্ছি। চাচার দুইটা বাছুর কত দামে নিছেন? পঁচাত্তর হাজার করে নিয়েছেন এক একটা। দর্শক দেখতে পাচ্ছেন। এটা কত? জার্সিটা কত? জার্সি কত দামে কিনছেন আপনারা? কারা কিনলো এটা? লোকজন। এইটা এইটা কত দামে হলো ভাই?
তিনশো সত্তর ভাই, তিনশো সত্তর। তিনটা কিনছে,
তিনটা, দুইটা চলে গেল, আরেকটা আসবে নাকি? তিন লাখ সত্তর, দুইটা চলে গিয়েছে। প্রিয় হচ্ছে আজকে ভালো। এইটা আমরা দেখাই, দেখি এটা কত দামে কিনে ফিরছেন ভাইরা। ভাই কত হয়েছে এটা? এক লাখ টাকা। এক লাখ টাকায় কিনেছেন এরকম একটি গরু চোপাইর হাট থেকে। হাসিলটা কম আর প্রচুর গরুর আমদানি হয়, যে কারণে এখানে মানুষ এসে কিনে খুব স্বাচ্ছন্দ্য বোধ করে আর কি। প্রিয় দর্শক দেখছেন আরো অসংখ্য গরু বিক্রি হচ্ছে, বের হচ্ছে হাট থেকে।
চাচা চাচা এটা কত দামে কিনেছেন? নব্বই হাজারে কিনে ফিরছেন চোপাইর হাট থেকে। আমরা দেখছি ক্রস জাতের গরুগুলো বেশি বিক্রি হচ্ছে, তবে দেশি গরু কোনো অংশে কম বিক্রি হচ্ছে না, দেশি গরু বিক্রি হচ্ছে। এগুলো আবার মহিষ আবার প্রবেশ করছে, অর্থাৎ হাটে এখনো আসছে, দেখতে পাচ্ছেন। গরুটা দেখাও, লাল সুন্দর ষাঁড় গরু। এই সুন্দরটা কত দামে নিলেন? কত হয়েছে এটা?
একশো পাঁচ।
একশো পাঁচ। এইটা কত? এইটা কত বাবু? কত এটা? আশি হাজার। পিছনেরটা এটা দেখাই, এটা এটা কত হয়েছে ভাই? সাতষট্টি হাজার। এগুলো পাওয়ার জন্য কিনে নিয়ে যাচ্ছেন সব। আর এমনি মাংসের গরুগুলো যাচ্ছে প্রচুর। এই যে দেখুন ক্রস জাতের গরু আসছে। চাচার এটা কত দামে কিনছেন? দুই লাখ। দুই লাখ টাকায় কিনেছেন এটা। দেখি আমরা পিছনেরটা দেখাই, এটা কত হয়েছে ভাই?
বিশ।
এক লাখ বিশ হাজার। এইটা দেখাই আমরা, দেখি ক্রস জাতের গরুটা কত দামে কিনলেন তারা, আমরা একটু দেখাইতে চাই। ক্রস জাতেরটা কত দামে নিছেন?
পঁচিশ। পঁচিশ।
এক লাখ পঁচিশ। আমরা দেখছি একটা ক্রস জাতের গরু লাফালাফি করছে। এইটা কত হয়েছে চাচা? এক লাখ চল্লিশ। এক আমরা এইটা দেখাই, এই যে কালো রঙের দেখছি, এটা মনে হচ্ছে গাভী। ভাইদের গাভী কত? গাভী কত দামে নিয়েছেন? এক লাখ এগারো হাজারে কিনেছেন। এই গাভী এটা কত ষাঁড় গরু? এক লাখ ষাট হাজার। পিছনেরটা দেখি, এই ভাইদের এটা কত দামে নিয়েছেন?
পঁচাশি।
এক লাখ পঁচাশি হাজারে কিনেছেন ষাঁড় গরু, দেখতে পাচ্ছেন। এটা দেখাই ভাইদের, এটা কত? এক লাখ চল্লিশ হাজার ক্রস জাতের গরু। বড় সড়ো সুন্দর ষাঁড় গরু নিয়ে ফিরছেন। দেখি এটা কত দামে কিনেছেন, আমরা জানার চেষ্টা করি। ভাইদের এটা কত দামে হয়েছে? এক লাখ আটত্রিশ হাজার টাকায় সুন্দর ষাঁড় গরু কিনেছেন চোপাইর হাট থেকে। পঁয়তাল্লিশ হাজারের বাছুর। বিগ বুল, বিগ বুলটা আমরা দেখাই কত দামে কিনে ফিরছেন। চাচা এটা কত হয়েছে?
পঁয়ষট্টি।
এক লাখ পঁয়ষট্টি হাজারের ষাঁড় গরু। ভাই কত হাজারে কিনলেন?
এক লাখ আশি।
এক লাখ আশি, মাশাল্লাহ। এইটা কত? এইটা এক লাখ। এইটা কত? এইটা কত? এই লালটা এক লাখ তিরিশ। ভাইদের এটা কত দামে নিলেন?
এক লাখ বিয়াল্লিশ।
এক লাখ বিয়াল্লিশ হাজার। আমরা একটু দেখাই এটা কত দামে কিনেছেন। এটা এটা কত হয়েছে কাকা?
তেতাল্লিশ। তেতাল্লিশ।
এক লাখ তেতাল্লিশ হাজার। বড় সড়ো একটা ষাঁড় গরু কিনেছেন। আমরা দেখতে পাচ্ছি একটা বড় সড়ো গরু নিয়ে বের হচ্ছে এক ভাই। আমরা একটু দামটা এটা জানার চেষ্টা করি, ভাইরা কত দামে কিনলেন। ভাইদের এইটা কত কত হয়েছে ভাই?
এক লাখ পঁচিশ। দুই লাখ
এক লাখ দুই লাখ পঁচিশ হাজার। আমরা পিছনেরটা দেখাই, পিছনেরটা কত? এটা কত হইলো? এটা দুই লাখ টাকায় কিনেছেন এরকম একটা ষাঁড় গরু দেখতে পাচ্ছেন।
দুই লাখ। দুই লাখ।
বড় বড় গরুগুলো সবচেয়ে বেশি বিক্রি হচ্ছে আজকে চোপাইর হাট থেকে আমরা দেখতে পাচ্ছি।
এবং হাট থেকে বেরিয়ে যাচ্ছে। প্রিয় দর্শক দেখতে পাচ্ছেন আপনারা, বাছুর বিক্রি হচ্ছে এবং মাঝে মাঝারি যে ষাঁড় গরুগুলো হয় সেগুলো বিক্রি হচ্ছে। এছাড়া বড় বড় ষাঁড় গরু অনেক বিক্রি দেখা যাচ্ছে, আর ক্রস জাতের গরুগুলোর বিক্রি অনেক বেশি। এইটা আমরা দেখাই যে কালো রঙের যে এইটা কত, এইটা কত হয়েছে? এক লাখ চল্লিশ হাজার। এটাও বেশ সুন্দর দেখতে, ছোট সাইজের হলে এটা পালার জন্য নিয়েছেন। কত হয়েছে ভাই?
পঁয়ষট্টি হাজার ভাই।
পঁয়ষট্টি হাজার, মাশাআল্লাহ। এই বিগ বুলটা আমরা দেখাই, দেখতে পাচ্ছেন প্রিয় দর্শক, এটা বড় সড়ো একটা ষাঁড় গরু। এটা আমরা একটু দেখতে চাই, দেখাইতে চাই আপনাদেরকে। ভাইদের জার্সি কত?
এক লাখ দশ।
মাশাআল্লাহ। আমার পিছনে একটা পাকড়া আসতেছে দেখতে পাচ্ছি। পাকড়াটা কত দামে কিনলাম আমরা জানার চেষ্টা। পাকড়া কত হয়েছে ভাই এটা?
ষাট।
এক লাখ ষাট হাজার। সুন্দর গরুটা দেখাই, এই ভাইয়েরা কিনে ফিরছেন দেখতে পাচ্ছি। ভাইদের ভাইরা কত হয়েছে এটা?
পনেরো পনেরো।
এক লাখ পনেরো হাজার। আপনার এইটা কত হয়েছে ভাই? কত দামে নিচ্ছেন? কত হয়েছে এটা? সত্তর হাজার। কত এটা?
বাহাত্তর হাজার।
বাহাত্তর হাজার বলছে। কালোটা কত এটা? এক লাখ টাকা। ভাইদের এটা কত? এটা এক লাখ। আমরা দেখছি বড় সড়ো একটা গরু নিয়ে বের হচ্ছেন আমিনুল ভাই। আমি আমিনুল ভাই, বড় গরুটা কত?
ভাই তিনশো দুইশো আশি ভাই।
দুইশো আশি। মাশাআল্লাহ, বিশাল বড় সড়ো গরু দুই লাখ আশি হাজারে কিনেছেন চোপাইর হাট থেকে। দর্শক দেখতে পাচ্ছেন দেখার মতো একটা ষাঁড় গরু এবং বড় সড়ো দেখতে পাচ্ছেন। আমরা দেখছি আর অসংখ্য ষাঁড় গরু বের হচ্ছে হাট থেকে। কত হইলো এটা?
আশি আশি এক লাখ আশি।
এক লাখ আশি। তো ভালো কিনছেন এটা। সুঠামটা কত? কত? এক লাখ আশি। সুঠামদের গরুটা কিনে ফেলেছেন চোপাইর হাট থেকে। তবে আমরা যেটা দেখছি এইরকম বড় বড় গরুগুলো বেশি বিক্রি হচ্ছে। এই যে আরেকটি বিক্রি হচ্ছে দেখতে পাচ্ছেন, বিক্রি হয়ে গেছে, এটা বের হচ্ছে। এটা একটা বড় সড়ো গরু দেখতে পাচ্ছেন। এটা কত হয়েছে ভাই? এক লাখ উনচল্লিশ হাজার সাতশো টাকায় কিনেছেন। আমরা এটা দেখাই, এটা কত?
পঁচিশ পঁচিশ পঁচিশ।
এক লাখ পঁচিশ। তো মাশাআল্লাহ ভালো পরিচিত ব্যাপারী ভাই। কি অবস্থা ব্যাপারী সাহেব, কত হলো এটা? দুইশো দশ। আমরা এটা দেখাই দেশি সার। কি অবস্থা দেশি সার কত হলো? এক লাখ পনেরো। এক লাখ পনেরো হাজার দেশি সার কিনেছেন, দেখছেন ভালো ভালো।
এক লাখ পনেরো হাজার।
এক লাখ পনেরো হাজারের দেশি সার।